মহিলা মা বোনেরা শুক্রবার দিন জুমার দিন বাসার মধ্যে জুমার নামাজ পড়তে হবে নাকি জোহরের নামাজ পড়তে হবে, কিভাবে নামাজ পড়বেন, সম্পূর্ণ নিয়মটি জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আপনাকে শুনতে হবে। সম্মানিত মা বোন, অনেক মা বোন এ নিয়ে বিভিন্নভাবে আমাদের কাছে জানতে চান, প্রশ্ন করেন যে হুজুর, জুমার দিন শুক্রবার দিন পুরুষরা তো মসজিদে গিয়ে জামাতে জুমার নামাজ পড়ে, আমরা যারা মহিলারা আছি আমরা কি বাসার মধ্যে কি আমরা জুমার নামাজ পড়তে হবে নাকি জোহরের নামাজ পড়তে হবে? নামাজের নিয়মটা যদি আমাদেরকে জানিয়ে দেন বড়ই উপকৃত হতাম। সম্মানিত মা বোন, আজকের আলোচনাটি আপনাদের জন্য, যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে ইনশাআল্লাহ কিভাবে আপনারা শুক্রবারে নামাজ পড়বেন অত্যন্ত সহজভাবে আপনারা জানতে পারবেন, আর এই নিয়মে সারা জীবন নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের জন্য রেখেছেন মহা পুরস্কার। সম্মানিত মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করেছেন। এজন্য নামাজ ছাড়া যাবে না, সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই তোমরা সময় মতো ওয়াক্ত মতো তোমরা নামাজ পড়ো, নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে সর্বশেষ যে কথাটি বলেছিলেন, ও আমার উম্মত, তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, এই নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি রাজি এবং খুশি থাকবেন। সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ। এই নামাজ আপনাকে সমস্ত অশালীন, খারাপ, অন্যায় কাজ থেকে এই নামাজ আপনাকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত, নামাজ তোমাদেরকে সমস্ত অশালীন খারাপ কাজ থেকে নামাজ তোমাদেরকে বিরত রাখবে। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, আসুন আমরা জেনে নিব আমার মায়েরা বোনেরা কি বাসার মধ্যে জুমার নামাজ পড়তে হবে নাকি জোহরের নামাজ পড়তে হবে, কোন নামাজটা পড়বেন। পাশাপাশি আমার মুসলিম ভাইদেরকে জানিয়ে দেব, জুমার নামাজ যদি মিস হয়ে যায় কোনো কারণবশত, পরবর্তী সময়ে একাকী জুমার নামাজ পড়তে হবে নাকি জোহরের নামাজ পড়তে হবে, সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন। জুমার নামাজ সম্পর্কে আল্লাহ কোরআন আল কারীমে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। আল্লাহ তাআলা ডেকে বলেন, এই ইমানদারেরা, যখন তোমাদেরকে জুমার নামাজের জন্য আহ্বান করা হবে, সব কাজকর্ম থেকে তোমরা ফারেক হয়ে পৃথক হয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে তোমরা জুমার নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাও। আল্লাহু আকবার। এজন্য আসুন আগে মা বোনদের বিষয়টা আলোচনা করি। আমার মায়েরা বোনেরা কি জুমার নামাজ বাসা বাড়িতে পড়তে হবে? এ মর্মে একটি হাদিস এসেছে, আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জগৎবাসী, ও ইমানদারেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেকের জন্য জুমার নামাজ ফরজ করেছেন। জুমার নামাজ পড়া ফরজ, কিন্তু চার শ্রেণীর মানুষের জন্য জুমার নামাজ পড়া আবশ্যক নয়, ফরজ নয়। ভালো করে মা বোনেরা শুনুন। এক নাম্বার হলো কৃত দাস, এক নাম্বার কৃত দাস। দুই নাম্বার নাবালেক বাচ্চা, শিশু বাচ্চাদের জন্য জুমার নামাজ ফরজ নয়। তিন নাম্বার অসুস্থ ব্যক্তির জন্য জুমার নামাজ পড়া ফরজ নয়, আবশ্যক নয়। চার নাম্বার নারীদের জন্য, বোনদের জন্য, মায়েদের জন্য জুমার নামাজ পড়া আবশ্যক নয়। এই চার শ্রেণীর মানুষের জন্য জুমার নামাজ পড়া আবশ্যক নয়। এজন্য সম্মানিত মায়েরা, যেহেতু বাংলাদেশে অধিকাংশ মসজিদের মধ্যে মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা নাই, এজন্য মা বোনরা মসজিদে যাবেন না, আপনারা বাসার মধ্যে নামাজ পড়াটাই হলো উত্তম। বাসায় নামাজ পড়া উত্তম। এখন বাসার মধ্যে কি আপনি জোহরের নামাজ পড়বেন নাকি জুমার নামাজ পড়বেন? ভালো করে শুনুন। যখন আপনি বাসায় নামাজ পড়বেন তখন আপনাকে অবশ্যই অবশ্যই জোহরের নামাজ পড়তে হবে, জোহরের নামাজ পড়তে হবে। জোহরের নামাজ বারো রাকাত, প্রথমে চার রাকাত সুন্নাত পড়বেন, প্রথমে চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন, তারপরে দুই রাকাত সুন্নাত পড়বেন, তারপরে দুই রাকাত নফল পড়বেন। আবারও বলছি, জুমার দিন শুক্রবার দিন মা বোনেরা বাসার মধ্যে জোহরের নামাজ পড়বেন। জোহরের নামাজ হলো বারো রাকাত, চার রাকাত সুন্নাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত নফল। এই বারো রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে আমার মা বোনেরা বাসায় পড়বেন। আরব কান্ট্রিগুলোর মধ্যে জুমার নামাজ পড়ার জন্য মা বোনদের জন্য মসজিদে সুন্দর জায়গা থাকে, যদি তেমন ব্যবস্থা যদি থাকে, আপনারা মা বোনেরা নামাজ জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যেতে পারবেন, মসজিদে নামাজ পড়তে পারবেন যদি তেমন জায়গা থাকে, নিরাপত্তা পর্দা সহ আপনাদের যদি নামাজের ব্যবস্থা যদি থাকে। পুরুষরা এক পার্শ্বে নামাজ পড়বে, আরেক পার্শ্বে আপনারা ওই ইমামের পিছনেই আপনারা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, জায়েজ আছে। কিন্তু যেহেতু বাংলাদেশে এমন নেই, এজন্য বাসার মধ্যে আপনারা নামাজ পড়ে নেবেন। সম্মানিতা মা বোন, আপনাদেরকে বলি, শুক্রবার দিন নামাজ মিস করবেন না। আর পুরুষ ভাইদেরকে উত্তরটা দিয়ে দিই, তারপরে মা বোনদের কিছু আমলের কথা আবার বলবো। পুরুষ যারা আছেন, সম্মানিত ভাই, সম্মানিত ভাইয়েরা আমার, ও যুবক ভাইয়েরা, পুরুষ ভাইয়েরা, আপনাদের যদি কোনো কারণে যদি জুমার নামাজ যদি জামাতে না পড়তে পারেন, যদি ছুটে যায়, তাহলে পরবর্তী সময় একা একা জোহরের নামাজ পড়তে হবে, জোহরের নামাজ পড়তে হবে। আর যখন যদি জামাতে অবশ্যই পড়বেন, জামাতে জোহরের জুমার নামাজ পড়া জামাতে এটা ফরজ, আপনাকে পড়তে হবে। যদি কোনো ক্রমে মিস হয়ে যায়, পরবর্তী সময় আপনি জোহরের নামাজ আদায় করে নিতে হবে। সম্মানিতা মা বোন, শুক্রবার দিন বড়ই দামি, ইবাদত বন্দেগী করবেন, নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়ে তিনটি আমল বেশি বেশি করবেন। তার আগে আপনারা শুনুন, জুমার দিন কতটা দামি। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত শুনে নাও, সূর্যোদয়ের যত দিন আছে, অর্থাৎ শনিবার, রবিবার, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, প্রত্যেক দিন সূর্যোদয় হয়। কিন্তু অনেক সময় মেঘাচ্ছন্নের কারণে, ঘন কুয়াশার কারণে সূর্যের আলো দেখা যায় না। তার মানে এই নয় সূর্য ওঠে না, প্রত্যেক দিন সূর্য ওঠে। এই সূর্যোদয়ের যত দিন আছে, সব থেকে দামি সারা দিন হলো জুমার দিন। আল্লাহু আকবার। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন, এই জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে দেন, কপাল খুলে দেন, দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, জুমার দিন, শুক্রবার দিন এমন একটি সময় আছে যে সময়টিতে বান্দাদের দোয়া আল্লাহ কবুল করেন, এটা আশা করা যায়। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়া নবীজি, জুমার দিন কোন সময়ে দোয়া কবুল হয় বলবেন কি? আল্লাহ নবী বলছেন, বাদাল আসরি ইলা শামস, আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টিতে বান্দারা যদি দোয়া করে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি দোয়া করে, জুমার দিন আল্লাহ তাআলা বান্দার কোনো দোয়া ফিরিয়ে দেন না, প্রত্যেকটা দোয়া বান্দার কবুল যিনি করেন তিনি হলেন আমার আল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, জুমার দিন তিনটি আমল করবেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নাম্বার হলো বেশি বেশি পরিমাণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যে দুরূদ আছে দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এজন্য আমার মা বোনেরা এ দুরূদ শরীফ বেশি পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? দশটি গুনাহ মাফ হয়ে যাবে, দশটি নেকি পাবেন, দশটি মর্যাদা বেড়ে যাবে। আল্লাহু আকবার। দুরূদ শরীফ পড়লে আল্লাহর নবী হাসরের ময়দানে আপনাকে সাফায়াত করবেন, সুপারিশ করবেন। মোহাব্বতে যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরূদ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের সৌভাগ্য দান করবেন। দুরূদ শরীফ যদি মোহাব্বতে পড়েন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আপনাকে নবীজি খুঁজে খুঁজে বের করে হাউজে কাউসারের পানি পান করাবেন। ওই পানি পান করলে আর তৃষ্ণা লাগবে না, পিপাসা লাগবে না, আল্লাহর জান্নাতে পৌঁছা পর্যন্ত। আল্লাহু আকবার। তিন নম্বর আমল যেটি করবেন সেটি হলো বেশি বেশি পরিমাণ ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জুমার দিন, শুক্রবার দিন মা বোনেরা ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
এক নাম্বার জিন্দেগীর সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার রব্বুল আলামিন ধন দৌলত টাকা পয়সা রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সম্মানিত মা বোন, আশা করি আপনারা জুমার নাম জুমার দিন বাসার মধ্যে কিভাবে নামাজ পড়বেন, জুমা পড়তে হবে নাকি জোহর পড়তে হবে, কি কি আমল জুমার দিন করবেন, সম্পূর্ণ আলোচনাটি যদি শোনেন সমাধান হয়ে যাবে। সহজভাবে আপনারা সুন্দরভাবে সঠিক পদ্ধতিতে আমল করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বোঝার আমল করার আল্লাহ পাক তৌফিক দান।